দাদা, এবার দেশের খেদমতে কোন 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 মন্ত্রী, কোন মন্ত্রণালয় আপনি দেশের জন্য খেদমত করবেন, কোন মন্ত্রণালয়?
না, সব মন্ত্রণালয় সমান।
সব মন্ত্রণালয় সবাই। দাদা দাদা সেটি হচ্ছে যে আগামীতে যারা বিরোধী দলও থাকবে তাদের নিয়ে আপনারা কিভাবে কি ভাবছেন, তাদের তাদের সাথে সম্পর্কটা কি হবে?
বিরোধী দল দায়িত্বশীল, দায়িত্ব পালন করবে আশা করব।
আপনাদের পক্ষ থেকে সেই সহযোগিতাটুকু কি থাকবে?
আমাদের তো অসহযোগিতা করার কিছু নেই। বিরোধী দল যদি দায়িত্বশীল হয় সেখানে আমাদের তাদেরকে অসহযোগিতা করবো কেন?
মন্ত্রী পরিষদ তো কিভাবে হয় এটা আপনারা জানেন, অতএব এটা আমাদেরকে বা কায়কোবাদ সাহেবকে জিজ্ঞাসা করে তো লাভ নেই। আল্লাহর রহমতে আমার মনে হয় এ, আপনি কতবার সংসদে আসছেন?
ছয়বার।
ছয়বার। আমি পাঁচবার সংসদে আসছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মন্ত্রী ছিলাম, উনিও মন্ত্রী ছিলেন। এখন এটা যদি আল্লাহ যদি আমাদের কপালে লিখে থাকে যে মানুষের খেদমত করার জন্য, সেবা করার জন্য জাতির, তাহলে মন্ত্রী করলেও খুশি, না করলেও খুশি।
আমি তো তেরো বছরের চিন্তা করি নাই বাংলাদেশে আসব, কোনো প্রত্যাশা ছিল না।
আল্লাহ নিয়ে আসছে।
আল্লাহ যেমনিভাবে অলৌকিকভাবে আমাকে বাংলাদেশে আনছেন, মামলা থেকে মুক্ত করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করবো এটা চিন্তাই করি নাই। এবং অনেক বাধা বিপত্তি ছিল। আমি নির্বাচনের যেদিন নির্বাচনের একদিন আগেও আমার বিরুদ্ধে অ্যাপিল অ্যাপিলেট ডিভিশনে রিট করেছে আমার নমিনেশন বাতিলের জন্যে। আমি কোনো ভাষা পাই না, আমি কি বলবো, কারণ আমার আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমার নাই, সব কিছু আল্লাহর দান। এই BNP BNP কে শেষ করে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র হয়েছে, সেই ওয়ান ইলেভেন থেকে আরম্ভ করে আবার BNP কে যে আল্লাহ পাক এইভাবে নিয়ে আসছেন, এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানি।
আল্লাহর হুকুম দেশটাকে নতুনভাবে গড়ার জন্য তারেক রহমান হাতকে শক্তিশালী করবো সবাই মিলে। আল্লাহর হুকুম যে তারেক রহমান সাহেব উনি সবাইকে চিনেন, জানেন এবং দেশের মানুষের পাশে থেকে উনি কাজ করার জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, এ আমানত আমাদের সবাইকে মিলে রক্ষা করতে হবে।